মনে হবে যে ফুলগুলো মনে হয় বসায় রাখছে কেউ, এরকম ম্যাজেন্টা কালার ফুল।
ম্যাজেন্টা কালার ফুল,
এটার ভিতরে আরো কালার আছে, রানী গোলাপি আছে, মিডিয়াম গোলাপি আছে, খয়েরি কালার ফুল আছে, চারটা করে পাঁচটা করে কালার আছে।
অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা জামা যেটা দেখাইছে এটার ওড়নাটা 2.5 হাত বহর, 2.5 গজ।
ওই জামা যেটা দেখালেন, জামার ওড়নাটা এটা
আমরা তো সবসময় বলি 2.5 গজ, এক সুতাও কম পাবেন না।
আড়াই হাত বহরের আড়াই গজ ওড়না।
যদি এক সুতা কম থাকে, কেউ যদি মাপটা এক সুতা কমাইতে পারে তাহলে অবশ্যই আমাদের কাপড় ব্যাগ দিয়ে দেবেন, আমরা টাকার সাথে সাথে ফেরত দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তারা অবশ্যই বুঝতে পারছেন,
যারা যারা নিতেছেন তা আলহামদুলিল্লাহ তারা অবশ্যই একবার নিলে দ্বিতীয়বার নিতেছে, আর আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগই নাই। আর এইগুলা রুলগুলো হাতে নিলে বোঝা যায় ওজনে কতটুকু, ঠিক আছে,
মানে অন্য 8-5টা রোলে থেকে এগুলোর ওজনই বেশি।
ওজন বেশি। এই দেখেন এই ফুলটা কত সুন্দর দেখা যাচ্ছে, কাঠালি কালার লাল কালারের মধ্যে, যারা হিজাবের জন্য নিতে চায় বিশেষ করে তাদের জন্য। এইটাও রাজন্যর। আমরা এই যে কম দামি দয়ালের মাল বিক্রি করি না, দয়ালের মাল 85 80 টাকা 78 টাকা করে গজ পাইকারি। আর রাজন্যর মাল সবসময় 4 টাকা 5 টাকা করে বেশি থাকবে, এটা 85 টাকা করে গজ।
আচ্ছা, বেশি থাকে। এখন কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? ভালো আছেন?
আছি তো ভালোই। কি করতেছেন?
এই যে ভাই কাপড় গুছাইতাছি, আমাদের নতুন নতুন কাপড় চলে আসছে, আমাদের প্রত্যেক সপ্তাহের কাপড় যে,
মানে এই সপ্তাহে নতুন কালেকশন অলরেডি চলে আসছে আপনাদের হাতে।
হ্যাঁ হ্যাঁ আমাদের নতুন নতুন কাপড় আসে প্রত্যেক সপ্তাহে, এটা তো আমাদের কাস্টমাররা জানেই অলরেডি।
মানে গত সপ্তাহের ভিডিওতে তো গত সপ্তাহগুলো দেখানো হয়ে গেছিল, আজকে আবার নতুন সপ্তাহগুলো দেখাবেন।
তো হ্যাঁ হ্যাঁ নতুন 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 আমাদের প্রত্যেকটা কাপড়ে নতুন নতুন। অবশ্যই আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য বলা যে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আর নতুন নতুন কালেকশন গুলো দেখানো হবে আজকের ভিডিওতে।
আচ্ছা, কি দিয়ে শুরু করছেন তাহলে আজকে?
এটা আপনার রাজন্যর দুই হাত বহর, দুই হাত বহর বেশি দেখাইছিলাম, তো এই সপ্তাহ রাজন্যর কাপড় দেখাইতেছি দুই হাত বহর।
রাজন্যর দুই হাত বহর। গত ভিডিওতে তো আড়াই হাত বহর বেশি পরিমাণ দেখানো হয়েছিল।
কাস্টমার বলছিল দুই হাত বহর দেখানোর জন্য।
আচ্ছা, দুই হাত বহরের কিছু কালেকশন দেখাবেন আজকে, ভালো ভালো।
হ্যাঁ, এটা একবারে নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন করছে রাজন্যর এটা।
কালোর ভিতরে বিস্কিট কালার ফুল।
হ্যাঁ, কালোর ভিতরে বিস্কিট কালার ফুল। এটা মানে প্রত্যেকটা কালারই হবে 4টা 5টা করে, যাদের যাদের লাগে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা কালার ছবি ভিডিও বা ছবির মাধ্যমে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, সেম প্রিন্টের ভিতরে আরো 4-5টা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার পাইকারি দাম পড়বে আপনার 63 টাকা গজ, 63 টাকা গজ।
মাত্র 63 টাকা করে,
আর খুচরা হয়েছে এটা 90 টাকা গজ, খুচরা 90 টাকা গজ।
80 থেকে 90 টাকা করে খুচরা বিক্রি হয়।
হ্যাঁ, এটা একটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে মাশাআল্লাহ এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ইউনিক।
নতুন ইউনিক আনকমন
হ্যাঁ, এটা আপনার কি বলে যে জবা ফুল ফুটে রয়েছে এরকম 3D প্রিন্টের মতো, এটাও রাজন্য।
জবা ফুল।
এটার দাম পড়বে আপনার 63 টাকা গজ,
মানে রাজন্যর কাপড় তো রং কস সবসময় গ্যারান্টি দেওয়া থাকে,
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। অন্যান্য কাপড়ের তুলনায় রাজন্যর কাপড়ের বডিগুলো খুবই ভালো। এটার হ্যাঁ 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 100%।
আর সুতাগুলোও বেশি।
একটা রুল হাতে নিলেই বোঝা যায়।
এটা হলো সেম, এটারই আরেকটা কালার।
হ্যাঁ, এইগুলা রুলগুলো হাতে নিলেই বোঝা যায় ওজনে কতটুকু, ঠিক আছে,
মানে অন্য 8-5টা রোলে থেকে এগুলোর ওজনই বেশি।
ওজন বেশি। এই দেখেন এই ফুলটা কত সুন্দর দেখা যাচ্ছে, কাঠালি কালার লাল কালারের মধ্যে কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর একটা কম্বিনেশন।
হ্যাঁ, আচ্ছা, তারপরে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটারই কালার হবে 4টা 5টা করে কালার হবে। এই যে দেখেন সূর্যমুখী ফুলের মতো, একবারে মনে হবে যে ফুলগুলো মনে হয় বসায় রাখছে কেউ, এরকম।
সূর্যমুখী ফুল,
মানে হ্যাঁ, কোনো মানে রং তুলি দিয়ে মনে হয় মানে আঁকা হয়েছে ফুলগুলা, এরকম ডিজাইন, মানে একবার 3D print, মানে বোঝাই যাচ্ছে না দুই হাত বহরের মধ্যে 3D print এরকম।
ফুলগুলো একদম আগলা মনে হচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এই ডিজিটাল প্রিন্টের মতন কিছুটা।
আচ্ছা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মতো।
এটার ভিতরেও আরো কালার আছে এই পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই কালার হবে 4টা 5টা করে, একটা দুইটা করে কালার দেখাইতেছি ভাই। যদি 4টা 5টা করে কালার দেয় তাহলে ভিডিও হয়ে যাবে আপনার এই 2 ঘন্টা, 2 ঘন্টা ভিডিও কেউ দেখবে 5 মিনিটের ভিডিও তো দেখে না কাস্টমারে, 2 মিনিট করে ভিডিও দেখে।
2 ঘন্টার ভিডিও দেখানো শেষ হবে না। আচ্ছা, এটাও নতুন একটা ডিজাইন।
আর হ্যাঁ, নতুন একটা ডিজাইন, এটা আগে ছিল আপনার নাক ফুলের ডিজাইন, এখন নাক ফুলটা একটু চেঞ্জ করছে মানে ডিজাইনের। এটার মধ্যেও কালার হবে 4টা 5টা।
আচ্ছা, এটা তো হিজাবের কাপড়ের জন্য এটা পপুলার,
এটা হ্যাঁ হ্যাঁ হিজাবের কাপড়, এই যে কালো কালো কাপড়টা তো মানে ভাইরাল, এটা সবসময় থাকে। এটা আমাদের এই সপ্তাহে আইছিল মনে হয় 10টা রোল আইছিল কালো, তার মধ্যে অর্ধেক শেষ হয়ে গেছে।
মানে অলরেডি 5টা শেষ,
হ্যাঁ অলরেডি 5টা শেষ, আর 5টার মতো আছে, ঠিক আছে।
স্টকে আছে এখনো।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর হয়েছে, ইউনিক হয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা আমাদেরকে ভিডিও কল দিবেন বা ছবির মাধ্যমে দেখাবো, ঠিক আছে।
এটা গোলাপির ভিতরে জোড়া ফুল।
গোলাপের ভিতরে এটাও একটা ডিজাইন আর কি, জোড়া ফুল, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটার ভিতরে তো কালার আছে,
প্রত্যেকটার ভিতরে 4টা 5টা করে কালার হবে, প্রত্যেকটার ভিতরে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে 4টা 5টা করে কালার হবে।
মানে যেগুলো দেখানো হচ্ছে সবগুলোর ভিতরে 3-4টা করে কালার হবে।
এগুলো সবই দেখাচ্ছি আপনার রাজন্য, ঠিক আছে। এগুলো রাজন্য সবই, হ্যাঁ মাত্র এই সবটি ইনটেক, এগুলো সবই ইনটেক।
আচ্ছা, এটা একদম ইনটেক, মাত্র খোলা হলো।
এটা হ্যাঁ এই ফুল তাদের জন্য এগুলা মানে লাইট কালারের মধ্যে যারা পছন্দ, মানে ডিপের মধ্যে লাইট কালার, মানে মানে প্রিন্ট আছে ডিপ আর ফুলগুলো হচ্ছে লাইট, এরকম আর কি।
এটাও তো অনেক সুন্দর, যারা একটু বেশি ফুল পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট হবে। আলাদা ধরনের একটা কম্বিনেশন।
খুবই সুন্দর, অনেকগুলো ডিজাইন আছে। তারপর এই যে একটা ডিজাইন, এটা রিপিট ডিজাইন, হ্যাঁ রিপিট ডিজাইন, এটা গত সপ্তাহ আসছিল, এই সপ্তাহ আবার চলে আসছে, খুবই সুন্দর চলছিল, এই সপ্তাহ নিয়ে আসলাম।
এটা হলো আপনার রিপিট ডিজাইন, এটা গত সপ্তাহে ছিল, যেহেতু এটা পপুলার সেই কারণে দ্বিতীয়বার আনা হয়েছে।
হ্যাঁ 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 তারপরে আপনারা দেখা অনেকগুলো ডিজাইন আছে, বললাম না যে দেখাইলে 2 ঘন্টা তো শেষ হবে না, জাস্ট দুই একটা ডিজাইন দেখাচ্ছি আর কি, ধারণা দেওয়ার জন্য।
একটা ধারণা দিয়ে দিচ্ছেন।
কালো ফুলের ভিতরে কাটালি কালার ফুল, খুবই সুন্দর।
কাঠালি প্লাস সাদা,
আর এই কাপড়গুলো মানে দেখা মানে মনে হবে যে 3D print, মানে পরলে মনে হবে যে ছবিগুলো মানে উপরে বাইসে রয়েছে, এরকম মনে হবে।
কাপড়ের সুতাগুলো অনেক সূক্ষ্ম
শুধু আমরা চাপা মারি না, আমাদের কাপড় হয়েছে প্রমাণ।
প্রমাণ,
যারা যারা নিতেছেন তা আলহামদুলিল্লাহ তারা অবশ্যই একবার নিলে দ্বিতীয়বার নিতেছে।
তারা অবশ্যই বুঝতে পারছেন।
আর আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগই নাই। যারা আমাদের কাছ থেকে কাপড় নিছে, যদি রং করে চলে যায় আমরা অবশ্যই বলি কাপড় ফেরত দিয়ে দিবেন, আমরা টাকা ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো শঙ্খ ডিজাইনের ভিতরে, জোড়া শঙ্খের ভিতরে আবার স্টেপও দেওয়া আছে।
হ্যাঁ শঙ্খ ডিজাইনের ভিতরে এটা স্টেপ, হ্যাঁ এটা হচ্ছে আবিদের মিলি লাক্স, হ্যাঁ এটাও সেম দাম পড়বে 63 টাকা গজ, আর খুচরা হয়েছে 90 টাকা গজ।
মিনি লাক্স,
যদি কেউ 1-2 গজ করে 2.5 গজ করে নিতে চায় তাদের জন্য 90 টাকা গজ।
খুচরা 90।
এই যে এটা রিপিট ডিজাইন, এটা অনেকদিন আগে বিক্রি করছিলাম, এই সপ্তাহ আসছে অরবিন্দুর ভিতরে। এটা হচ্ছে রিপিট ডিজাইন, গোলাপি কালারের ভিতরে এই ফুলটা খুবই সুন্দর চলে।
আচ্ছা, এটার ভিতরে আরো কালার আছে।
এটার ভিতরে আরো কালার আছে, প্রত্যেকটারই 4টা 5টা করে কালার হবে, প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন, সবগুলো নতুন ডিজাইন, একটা ডিজাইনও পুরান দেখাচ্ছি না, রিপিট যেগুলো ভাইরাল ডিজাইন আছে খালি ওইগুলো আপনার এই রিপিট ডিজাইন গুলো দেখাচ্ছি, রিপিট আসে।
এটা নতুন ডিজাইন, মানে যেগুলো পপুলার ওইগুলো শুধু রিপিট আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন বিস্কিট কালারের ভিতরে, হ্যাঁ বিস্কিট কালারের ভিতরে ওই যে ওইখানে দেখেন আরো 2টা 3টা ডিজাইন আছে ওইখানে, সেম এটার ভিতরে।
আচ্ছা, এটা বিস্কিট কালারের ভিতরে গোলাপি কালার গোলাপ, এই সেম এটার ভিতরে আরো দুইটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ মানে এই ফুলগুলা ভালো চলে, মানে অনেকে বিস্কিট কালারের ভিতরে চাই।
আচ্ছা,
তারপরে এই যে বিস্কিট কালারের ভিতরে আরেকটা ডিজাইন, এগুলো হ্যাঁ ম্যাজেন্টা কালার ফুল, এটার ভিতরে আরো কালার আছে, রানী গোলাপি আছে, মিডিয়াম গোলাপি আছে, খয়েরি কালার ফুল আছে, 4টা করে 5টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে।
এটা হলো আপনার ম্যাজেন্টা কালার ফুল, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এদিকে আরো দেখাই টু পিসের অনেকগুলা কালেকশন আছে, আড়াই হাত বহরের।
2 পিস, আড়াই হাত বহরের 2 পিস যেগুলো,
হ্যাঁ, আড়াই হাত বহরের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামা, এটা জামা রানী গোলাপের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন জামা, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হলো জামার পিসটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে।
এর সাথে অনেকগুলো ডিজাইন আছে, দুই তিনটা ডিজাইন দেখাবো আর কি, দুই তিনটা ডিজাইন দেখা শেষ দিব আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার ওড়নাটা হয়েছে এটা জামা যেটা দেখাইছে, এটার ওড়নাটা আড়াই হাত বহর, আড়াই গজ।
ওই জামা যেটা দেখালেন জামার ওড়নাটা এটা,
আমরা তো সবসময় বলি আড়াই গজ, 100টা কম পাবেন না।
আড়াই হাত বহরের আড়াই গজ ওড়না।
যদি 100টা কম থাকে, কেউ যদি মাপে 100টা কমাইতে পারে, তাহলে অবশ্যই আমাদের কাপড় ব্যাগ দিয়ে দেবেন, আমরা টাকার সাথে সাথে ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ সহ রিটার্ন দেওয়া হবে।
যে অবশ্যই ডেলিভারি চার্জ সব রিটার্ন দেওয়া হবে।
আচ্ছা, 2 পিসের আপনাদের অনেক কালেকশন আছে
আচ্ছা, অনেক কালেকশন আছে। তারপরে আপনার আড়াই হাত বহরের কিছু কাপড় দেখাই।
আড়াই হাত বহরের ভিতরে।
আড়াই হাত বহরের জুরি ফুল, যারা হিজাবের জন্য নিতে চায় বিশেষ করে তাদের জন্য। এইটাও রাজন্যর। আমরা এই যে কম দামি দয়ালের মাল বিক্রি করি না, দয়ালের মাল 85, 80 টাকা 78 টাকা করে গজ পাইকারি। আর রাজন্যর মাল সবসময় 4 টাকা 5 টাকা করে বেশি থাকবে।
আচ্ছা, বেশি থাকে, 85 টাকা 5 টাকা বেশি হলেও কোয়ালিটিতে অনেক ডিফারেন্স।
এটা 85 টাকা করে গজ, 100%, হ্যাঁ 100% রং কস গ্যারান্টি থাকছে। এবং এটা ধোয়ার পরে আশা করি যে গ্লেজ দিবে কাপড়ে, কাপড়ে আরো গ্লেজ দিবে।
আচ্ছা,
মানে এখন মনে হয় যে ঘুমিয়ে রয়েছে কাপড়টা, ধোয়ার পরে আরো গ্লেজ দিবে, রং কস যাবে না, কোসকাবেও না।
কালারটা আরো গ্র্যান্ডিং হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরেও কালার আছে, 4টা 5টা করে কালার আছে। তারপরে এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে টরে কালার, এটারও কালার হবে 4টা 5টা, ঠিক আছে।
অনেক সুন্দর একটা কাপড়।
ছোট ফুল, মানে অনেকে খালি ছোট ফুল ছোট ফুল বিছাই, মানে এই বড় বড় কাপড় দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম আপনার ই বানায়, হিজাব বানায়, ঠিক আছে। হিজাবের জন্য ছোট ফুল করা বেস্ট হয়, যার কারণে ছোট ফুল কেনা কাস্টমারও বলে, আমাদের সরাসরি কাস্টমার, তারপর অনলাইন কাস্টমারও বলে যে ছোট ফুল আনবেন বেশি বেশি।
হিজাবের জন্য ছোট ফুলগুলা বেস্ট হয়, আড়াই হাত ভরের ভিতরে ছোট ফুলটা বেশি আনবেন।
তো আমরা চেষ্টা করি ছোট ফুল আনার জন্য। এর আগেও বেশ কয়েকটা ছোট ফুল আপনার পপুলার ডিজাইন আমরা বিক্রি করছি, তো এগুলা রিপিট চলে আসলো, অনেক কাস্টমারে চাইছে, রিপিট চলে আসলে অবশ্যই আমরা জানাবো এবং ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। কাপড়টা ধরে দেখেন আপনি কিরকম সফট, একবারে সফট, মানে ডিজিটাল প্রিন্টের মতো মনে হচ্ছে না।
একদম সফট, একদম সফট।
এখানে কিন্তু এগুলা কিন্তু এই যেন চুন না, এগুলা চোনা না, এগুলা কিন্তু প্রিন্ট ব্লক, হ্যাঁ এগুলা ডাইরেক্ট মেশিনে মানে প্রিন্ট করা।
যে কাপড় ডাইরেক্ট প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা কাপড়ের 100% রং কস গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
আর এটার দাম যদি বলি, এটা হচ্ছে আমাদের কাছে 85 টাকা গজ, আর 100, আর এই খুচরা হচ্ছে 120 টাকা গজ, 20 টাকা 30 টাকা গজ আমরা বিক্রি করে থাকি খুচরা, যারা 2 গজ 2.5 গজ করে কাইটা নেয় তাদের জন্য, ঠিক আছে।
120 টাকা গজ। আচ্ছা,
তারপরে এই যে দেখেন অরবিন্দুর আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এটা, এটাও আপনার স্টেপের ভিতরে খুবই সুন্দর, মানে দেখেই মনে হবে যে কাপড়টা নিয়ে আনি, মানে দেখলেই, হ্যাঁ দেখলেই মনে হবে যে কাপড় নিয়ে আনি, এরকম মনে হবে।
একদম কেমন যেন একদমই আলাদা ধরনের একটা কাপড়,
এটার ভিতরেও কালার আছে, 4টা 5টা করে কালার আছে, দেখলেই মনে হবে কাপড় নিয়ে আনি, এরকম একটা অবস্থা, ঠিক আছে, সেম প্রিন্টের ভিতরে।
সেম প্রিন্টের ভিতরে আরেকটা কালার।
তারপরে এই যে দেখেন, এটা তো অ্যাকচুয়ালি আমার দোকানে অলরেডি পাইকারি কাস্টমার ওই দিন রবিবার দিন আমাদের মারামারি লেগে গেছিল, হ্যাঁ এই কাপড় নিয়ে, এটার মধ্যে জলপাই কালার ছিল, এটার মধ্যে আপনার ডবল সেটার ছিল।
এই কাপড় নিয়ে,
জলপাই কালারটা প্রথম দিনই নিয়ে গেছে, মানে মারামারি লেগে পড়ছে দুইজন তিনজনে মিলে, যে আমার দিন 20 গজ, আমার, হ্যাঁ আমার দিন 20 গজ, আমার দিন 20 গজ।
মানে কারা কে নেবে।
আসলে ব্যস্ততার কারণে ওই দিন ওই ভিডিও করতে পারিনি, করতে পারলে হয়তো বা দেখাইতে পারতাম কাস্টমাররা যে আমাদের দোকানের কি অবস্থা।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা কালার, এটা সেম, এটার ভিতরে আরেকটা কালার, এটা
হ্যাঁ সেম এটার ভিতরে এগুলো প্রত্যেকটাই 100% রং কস। এটাও রাজন্যর ভিতরে, ঠিক আছে? রাজন্যর ভিতরে আরো অনেকগুলো ছাপা আছে, মোটামুটি আরো 20টার উপরে ডিজাইন দেখানোই হয় নাই।
অনেক সুন্দর কাপড়গুলো একদম গ্লিচ দিচ্ছে।
হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে এই নক দিবেন, ভিডিও কলে দেখাবো আমরা কাপড় ইনশাল্লাহ। তাহলে দেখাইলে অবশ্য সব কাপড় দেখাইতে পারবো, এখন তো ভিডিওর মধ্যে এত কাপড় দেখানো যাবে না। আর অবশ্যই আমাদের কাস্টমার এবং ভিউয়ার্সদের জন্য অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আচ্ছা, এটা হলো জুড়ির ভিতরে আরেকটা ডিজাইন।
জুরির ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে সাথী গোল্ড, 100% রং কস গ্যারান্টি। এটা দুই হাত বহরের এই সাথী গোল্ড। যারা ছোট ফুল পছন্দ করেন তাদের জন্য এটা। এটার মধ্যে 4টা 5টা করে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তারপরে এই যে এখানে আছে মিলি লাক্স, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কালো আনছি ডবল, এটা কালো কালারটাও দেওয়া যাবে, অসুবিধা নাই।
মানে এটার ভিতরে এই তিনটা কালার বাদেও কালো আরেকটা কালার আছে,
কালো কালো কালার আছে, দেওয়া যাবে, অসুবিধা নাই। তারপরে আপনার এখানে আছে আরো ওই যে জরির ভিতরে
রিপিট ডিজাইন, রিপিট কিন্তু পপুলার,
রিপিট ডিজাইন, এগুলো রিপিট ডিজাইন সব সময় চলে, সব সময় চলে, ঠিক আছে? আর অনেক কাপড় আছে ভাই, যদি দেখায় আসলে সারা রাতে শেষ হবে না।
সবগুলো আর কি দেখায় ওইভাবে শেষ করার মতন না,
আবার আপনার এই যে এখানে আছে আমাদের এখানে এই 2 পিস আছে, এই সুইচ বয়েল বহরের ভিতরে আর কি, মানে পাক্কা দুই হাত বহর এখানে আছে, ঠিক আছে?
সুইচ বয়েলের ভিতরে। আচ্ছা
যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা দেখাবো ইনশাল্লাহ। তারপরে আমাদের পাকিজা নতুন নতুন কালেকশন চলে আসছে, পাকিজা আছে। তারপরে আমাদের এখানে বাদার্সের এক কালার আছে, মিঠুনের এক কালার আছে, মদিনা আছে, যমুনার এক কালার আছে। যার যেটা লাগে অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা সাথে সাথে রিপ্লাই দিব এবং আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে যারা আর কি অনলাইনে নেবে তাদের জন্য অনলাইনে
আমাদের অনলাইনের সিস্টেমটা হইল গা, যারা আমাদের ভিডিও দেখছে তারা তো অবশ্যই জানে এবং ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি অথবা ভিডিও কলের মাধ্যমে কাপড় দেখাবো, কাপড় পছন্দ করবেন, তারপর আমাদেরকে নামে মাত্র কিছু টাকা দিলেই আমরা অর্ডারটা কনফার্ম করব এবং কাপড় কেটে ওই দিনে আমরা ডেলিভারি মানে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, মানে যে যেভাবে নিতে চায় আর কি।
দিয়ে দিবেন। আচ্ছা, আর কেউ যদি সরাসরি আসতে চায়?
যদি সরাসরি কেউ নিতে আসতে চায় আমাদের শোরুমে, আমাদের শোরুম হলো হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা, আসলে দেখা দিবে খান ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে যে কেউ বললে হয়ে যাবে খান ফেব্রিক্স। আর আমরা হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলি আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, ইনশাল্লাহ আগামীতেও আপনাদের সেবা করার চেষ্টা করবো আর কি।
আর না চিনলে কল দিলে অবশ্যই আপনারা পুরো ঠিকানাটা বলে দিবেন। আচ্ছা।